শ্রীমদ্ ভগবত গীতা কেবল কোনো একটি ধর্মগ্রন্থ নয়, এটি সমগ্র মানবজাতির জন্য এক চিরন্তন আলোকবর্তিকা। এই গীতার বাণী হৃদয়ে ধারণ করলে মানুষ জীবনের প্রকৃত অর্থ, সুখ, শান্তি ও সাফল্যের আসল স্বাদ পেতে পারে। বলা হয়, যে গৃহে প্রতিদিন গীতার পাঠ হয় বা শ্রবণ করা হয়, সেই গৃহে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আগমন ঘটে। কারণ শ্রীমদ্ ভগবত গীতা আসলে স্বয়ং পরমেশ্বরের দেববাণী। এর মাহাত্ম্য অপরিসীম, এর মহিমা অনির্বচনীয়। এর প্রকৃত গৌরব বর্ণনা করার ক্ষমতা নেই শ্রী বিষ্ণু, শিব কিংবা গণেশেরও। তবে মানুষ তো আরও ক্ষুদ্র, সে কেবল ভক্তি ও প্রেম দিয়ে এর আশ্রয় নিতে পারে। এই গীতায় রয়েছে মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক, যা প্রত্যেকের জন্য পড়ে শেষ করা সহজ নয়। তাই আজ আমরা এই সাতশো শ্লোকের সারতত্ত্ব অর্থাৎ আঠারো অধ্যায়ের মূল ভাব নিয়ে আলোচনা করব, যাতে তুমি গীতার আসল অর্থ গভীরভাবে উপলব্ধি করতে পারো। প্রতিদিন রাতে ঘুমোবার আগে এই চিন্তাগুলো মন দিয়ে একবার শুনে নাও, তাতে অন্তরের গভীরে এক অনন্য শান্তি, স্থিরতা ও শক্তির সঞ্চার অনুভব করবে। ভগবানের এই অমৃত বাণী যদি তোমার হৃদয় স্পর্শ করে, তবে Dhormer Poth চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে প্রতিদিন গীতার মতো এই অনন্ত জ্ঞানের আলো তোমার জীবনের পথকে আলোকিত করে রাখে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, আমি সকল প্রাণীর হৃদয়ে বিরাজমান আত্মা। আমি সকল সৃষ্টির আদিতে, মধ্যভাগে ও অন্তে অবস্থান করি। আমি সূর্য, আমি বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। জলাশয়গুলোর মধ্যে আমি সাগর, পর্বতদের মধ্যে আমি হিমালয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি যা কিছু দেখছ সবই আমি, সব কিছুতেই আমারই প্রকাশ। যদি কোনো মানুষ পৃথিবীর অসংখ্য জিনিস জেনে ফেলে, তবুও যদি সে নিজের অন্তরকে না চেনে, তবে সে সত্য জ্ঞানহীনই থেকে যায়। কেউ যদি তোমাকে প্রত্যাখ্যান করে, তাতে মন খারাপ করো না, কারণ তারা তোমার প্রকৃত মূল্য বোঝে না। যে সম্পর্ক আমাদের কাঁদায়, তার চেয়ে গভীর সম্পর্ক আর কিছু নয়, আর যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে চলে যায়, তার চেয়ে দুর্বল সম্পর্কও নেই। সর্বদা নিজের মধ্যে শান্ত থাকো, কারণ শান্ত মানুষই প্রকৃত শক্তিশালী। যেমন লোহা ঠান্ডা হলে কঠিন ও মজবুত হয়, কিন্তু গরম অবস্থায় তাকে যে কোনো আকারে গড়া যায়, তেমনি মানুষও শান্ত থাকলে অপরাজেয় হয়ে ওঠে। জীবনের বিপদের সময় তোমাকে যে সাতটি গুণ রক্ষা করবে, সেগুলো হলো তোমার জ্ঞান, বিনয়, বুদ্ধি, সাহস, সৎকর্ম, সত্য ভাষণ এবং ঈশ্বরে অটল বিশ্বাস। আত্মা সবসময় জানে কি সঠিক আর কি ভুল, কিন্তু মানুষের আসল চ্যালেঞ্জ তার নিজের মনকে নিয়ন্ত্রণ করা। কঠিন সময় মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই কঠিন সময়ই তাকে অটল ও দৃঢ় করে তোলে।
যে তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান দিও, কারণ মর্যাদা শুধু অবস্থান দেখে দেওয়া কাপুরুষের লক্ষণ। ভগবান বলেন, হে অর্জুন, যে মানুষ কখনো অতিরিক্ত আনন্দে উচ্ছ্বসিত হয় না, কারো প্রতি ঘৃণা পোষণ করে না, দুঃখে ভেঙে পড়ে না, আকাঙ্ক্ষায় মোহিত হয় না, শুভ বা অশুভ কোনো কর্মের আসক্ত নয়, সেই জ্ঞানী ভক্তই আমার কাছে সবচেয়ে প্রিয়। আমাকে লাভ করার তিনটি পথ আছে, ধ্যানযোগ, জ্ঞানযোগ ও কর্মযোগ। আর এই তিনটির মধ্যে কর্মযোগই শ্রেষ্ঠ। কাউকে বিশ্বাস করতে চাইলে তার কথায় নয়, তার আচরণে বিশ্বাস রাখো। রাগের সময় যদি একটু থেমে যাও আর ভুলের সময় যদি একটু নরম হও, তবে জীবন অনেক সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে সত্যরূপে চিনে ফেলে, সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি geeta পাঠ করে ও তার উপদেশ অনুযায়ী জীবনযাপন করে, তার সমস্ত পাপকর্মের প্রভাব লোপ পায়। জীবনে যা তোমার ভাগ্যে লেখা আছে তা নিজেই তোমার কাছে এসে পড়বে, আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও টিকে থাকবে না। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে পথচ্যুত করে দেয়, তেমনি মানুষের ইচ্ছেগুলো তার বুদ্ধিকে বিভ্রান্ত করে ফেলে। প্রকৃত জ্ঞানী সেই যে অন্যের গুণাবলী থেকে শিক্ষা নেয়, কিন্তু তুলনা বা হিংসা করে না। অস্ত্র কেবল দেহকে আঘাত করে, কিন্তু শব্দ আত্মাকেও আহত করে দিতে পারে। যে মানুষ নিজেকে পরমাত্মা থেকে পৃথক মনে করে না আর দেহের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করে না, সে চিরকালের জন্য জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করে। যারা আত্মিক জাগরণের শিখরে পৌঁছে গেছেন তাদের পথ নিঃস্বার্থ কর্মের। যারা ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়েছেন তাদের পথ স্থিরতা ও শান্তির। মানব কল্যাণই গীতার মূল উদ্দেশ্য। তাই মানুষ যখন তার কর্তব্য সম্পাদন করবে তখন মানব কল্যাণকে সর্বাগ্রে রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে থেকো, আর যে তোমাকে প্রতারণা করে তাকে ত্যাগ করো। যে স্থানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না, কারণ সেখানে গেলে মানুষ তোমাকে দুর্বল ও নির্বোধ ভেবে নেবে। যেমন যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, তেমনি যেখানে সংস্কার নেই সেখানে জাতীয় ধ্বংসের পথে চলে যায়। যারা বলে তাদের সময় নেই, প্রকৃতপক্ষে তাদের জীবনের প্রিয়জনদের তালিকায় তোমার নামই নেই। হে অর্জুন, যে ব্যক্তি আমার ঐশ্বর্যময় জন্ম ও কর্মের সত্য উপলব্ধি করতে পারে সে দেহত্যাগের পর পুনর্জন্ম নেয় না, সে আমার পরম ধামে পৌঁছে যায়। যে মানুষ সকল আকাঙ্ক্ষা ত্যাগ করে আমি ও আমার বোধ থেকে মুক্ত হয়, সে অগাধ শান্তি অর্জন করে। যার মধ্যে জ্ঞানের অভাব ও ঈশ্বরের শ্রদ্ধা নেই, সে কখনো জীবনে আনন্দ বা সাফল্য লাভ করতে পারে না। ঈশ্বর যা দিয়েছেন তাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটি অনড় সত্য। সংযম, সদাচার, স্নেহ ও সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরের কাছে করা প্রার্থনায় মানুষের পরিস্থিতি বা ভাগ্য বদলাক না বদলাক, কিন্তু তার চরিত্রে অবশ্যই পরিবর্তন আসে।
এমনভাবে কথা বলো যাতে যদি কখনো নিজের কথাই ফিরিয়ে নিতে হয় তবু তা তেতো না শোনায়। নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা জরুরি, নইলে মানুষ তোমাকে সেই স্থানেও চেপে ধরবে যা তোমার অধিকার। খুব কম মানুষ এই আত্মাকে বিস্ময়রূপে দেখে। কেউ কেউ তার তত্ত্বকে বিস্ময়রূপে বর্ণনা করে, কেউ কেউ বিস্ময় ভরে শোনে, আর অনেকেই শুনেও তাকে বুঝতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যে ধীর পুরুষ সুখ ও দুঃখকে সমানভাবে গ্রহণ করে এবং ইন্দ্রিয়ের সংস্পর্শে মনকে বিচলিত হতে দেয় না, সেই পুরুষই মোক্ষের যোগ্য। যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে হার মানাওনি, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল তোমার সময়, আর সময় সব সময় পরিবর্তনশীল। তুমি শুধু তোমার কর্তব্য করে যাও। যে কখনো বিপদের মুখোমুখি হয়নি, সে তার নিজের শক্তি কখনো বুঝতে পারে না। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মধ্যে দয়া ও মমতা আছে, যাদের হৃদয় শুভ, তাদের পুনর্জন্ম হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না। কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য ও খ্যাতি সব একদিন বিলীন হয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব ও কংসের পরিণতি দেখো। চুপ থাকা কখনো কখনো সবচেয়ে বড় উত্তর, আর ক্ষমা করা সবচেয়ে বড় শাস্তি। যার মধ্যে ধৈর্যের শক্তি আছে, তার শক্তির তুলনা কেউ দিতে পারে না। অকারণ উদ্বেগ ও মনের ভয় এমন এক রোগ যা আমাদের অন্তরের শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয়। জীবনের চ্যালেঞ্জ থেকে পলায়ন নয়, তাদের সাহসিকতার সঙ্গে মোকাবিলা করা উচিত। ভাগ্য আর ঈশ্বরের ইচ্ছা, এ দুটো অজুহাত কখনো গ্রহণযোগ্য নয়। যজ্ঞের পর যে অন্ন অবশিষ্ট থাকে তা গ্রহণকারীরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। কিন্তু যারা কেবল দেহের পুষ্টির জন্য রান্না করে, তারা আসলে পাপই ভক্ষণ করে। অর্থাৎ যারা ঈশ্বরকে স্মরণ না করে শুধু জীবিকা নির্বাহে ব্যস্ত থাকে, তারা প্রকৃতপক্ষে চোর সদৃশ। জ্ঞানই একমাত্র অক্ষয় সম্পদ, যা কোথাও কোনো সময় কোনো অবস্থায় মানুষকে ত্যাগ করে না। যেমন পৃথিবীতে ঋতু পরিবর্তন হয়, তেমনি জীবনে সুখ দুঃখ আসা যাওয়া করে। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য কেবল তিনটি অস্ত্রের দ্বারা লাভ করা যায়: ধর্ম, ধৈর্য ও সাহস। মানুষ জন্মে নয়, তার কর্মেই মহান হয়। কিছু পেতে চাইলে নিজের উপর বিশ্বাস রাখো, কারণ যতই শক্তিশালী হোক না কেন ভরসাগুলো একদিন ছেড়ে যায়। বন্ধু ধনী না গরিব সেটি নয় মূল কথা, বরং সে তোমার দুঃসময়ে তোমার পাশে দাঁড়ায় কি না সেটি আসল মূল্য। ধর্ম যাই হোক, আগে মানুষ ভালো হও। বিচার হবে তোমার কর্মের, ধর্মের নয়। যদি সুখের জন্য কাজ করো সুখ পাবে না, কিন্তু যদি আনন্দ নিয়ে কাজ করো তবে সুখ তোমার কাছেই আসবে।
যখন তুমি অন্যের মঙ্গল চাও, তখন সেই মঙ্গলই তোমার জীবনে ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। তোমার মূল্য নির্ভর করে না তুমি এখন কি, বরং তুমি নিজেকে কি করে তুলতে পারো তার ওপর। হাসি মুখ ও হাস্যোজ্জ্বল মনই মানুষের সত্যিকারের সম্পদ। যতটা অপেক্ষা ঈশ্বর তোমার কাছ থেকে করাচ্ছেন, ততটাই প্রাচুর্য তিনি সময় মতো দেবেন, যা সামলানো তোমার পক্ষে কঠিন হয়ে যাবে। কেউ যদি তোমার পাশে না থাকে, তবুও মন খারাপ করো না, কারণ পরমাত্মার চেয়ে বড় সঙ্গী আর কেউ নেই। সুখ নির্ভর করে স্বাধীনতার ওপর, আর স্বাধীনতা নির্ভর করে তোমার সাহসিকতার ওপর। বিশ্বাস ছাড়াই পৃথিবীতে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। যদি কোনো ভুলে গতকাল তোমার দিনটা দুঃখে কেটেছে, তবে সেই স্মৃতি টেনে এনে আজকের দিন নষ্ট করো না।
অনেকেই তাদের কর্মের মধ্য দিয়েই পরম সিদ্ধি অর্জন করেছেন, যেমন রাজা জনক প্রভৃতি জ্ঞানীজনেরা আসক্তিহীন কর্ম করেই ঈশ্বর লাভ করেছিলেন। তাই মানুষের উচিত সর্বদা সৎকর্ম করে যাওয়া, কিন্তু তার ফলের আকাঙ্ক্ষা না করা। হে অর্জুন, আমার এই তিন লোকেই কোনো কর্তব্য নেই, কিছু পাওয়ারও নেই। তবুও আমি আমার কর্তব্য পালন করি, কারণ যদি আমি কর্মে শৈথিল্য করি তবে পৃথিবীতে অনর্থ ঘটবে। মানুষ সব কিছুতেই আমার পথ অনুসরণ করে। এই পৃথিবীতে পরাজিত বা দুঃখে ডুবে থাকা মানুষের পাশে কেউ থাকে না, কিন্তু যে সামান্য সফল হয় তাকেও অনেকে সহ্য করতে পারে না। তাই নিজের দুঃখ কাউকে বলো না, আর নিজের আনন্দও প্রকাশ করো না। মানুষের আহার সর্বদা সাত্ত্বিক ও সংযত হওয়া উচিত। যে বোঝে না কি খাওয়া উচিত, কতটা খাওয়া উচিত, কোথায় ও কিভাবে খাওয়া উচিত, সে কখনো পরমাত্মাকে লাভ করতে পারে না। যে মানুষ কেবল দেখানোর জন্যে বলে যে সে ইন্দ্রিয় জয় করেছে, অথচ মনে মনে ইন্দ্রিয় সুখের চিন্তাই করে চলে, সে মিথ্যাচারী ও অহংকারী। যে মানুষ প্রথা ভঙ্গ করে, সৃষ্টিচক্রের নিয়ম মানে না, কর্তব্য থেকে দূরে সরে যায়, সে কেবল ইন্দ্রিয় সুখের দাস হয়ে পাপময় জীবনযাপন করে। কিন্তু যে আত্মায় স্থিত, আত্মায় তৃপ্ত ও আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য থাকে না। এখানে আত্মা মানে সর্বোচ্চ সত্য, আর যে সেই সত্যকে উপলব্ধি করে, সত্যেই আনন্দ পায়, তার জীবনে আর কোনো কর্তব্য থাকে না। কিন্তু এমন মানুষ বিরল, লক্ষে একজন। যে পরমাত্মাকে পেয়ে গেছে তার আর অন্য কোনো কর্মের প্রয়োজন নেই। যে জ্ঞানী ঈশ্বর সত্য উপলব্ধি করেছেন, তার কর্তব্য হয়ে দাঁড়ায় এমনভাবে কাজ করা যাতে অন্যদের মনে কর্মের প্রতি বিমুখতা বা অবজ্ঞা না জন্মায়। তাই সত্যিকারের জ্ঞানীর উচিত এমন উদাহরণ স্থাপন করা যা দেখে মানুষ কর্ম ও কর্তব্যে অনুপ্রাণিত হয়। তামসিক মানুষ অলসতা ও নিদ্রায় ডুবে থেকে কাজ করে, রাজসিক মানুষ অহংকার ও বাহাদুরি দেখিয়ে কাজ করে। কিন্তু জ্ঞানী জানে কর্ম তার নয়, কর্ম হচ্ছে তার গুণের প্রকাশ। অজ্ঞ মানুষ ভাবে সেই সব করছে, অথচ জ্ঞানী বোঝে সে কেবল ঈশ্বর প্রদত্ত গুণের মাধ্যমে কাজের একটি মাধ্যম মাত্র।
এবং জীবনে এই জ্ঞানই আমাদের শেখায় যে চলে যাচ্ছে তাকে যেতে দাও, কারণ আজ যদি সে থেকে যায় তবু আগামীকাল সে চলে যাবে। তুমি যতই সরল, সোজাসাপটা ও কোমল হৃদয়ের হবে, ততই চতুর ও প্রতারক মানুষ তোমাকে আঘাত করবে, দূরে ঠেলে দেবে। জীবনের অনেক কিছুই ফিরে পাওয়া যায়, কিন্তু সময়ের সঙ্গে হারানো সম্পর্ক ও ভরসা আর কোনোদিন ফিরে আসে না। তাই বিশ্বাস কেবল তার উপরই রাখো যে সেই বিশ্বাস রাখার যোগ্য। কয়েক মুহূর্তের সঙ্গ তো মৃতদেহ বহনকারীরাও দেয়, কিন্তু প্রকৃত সম্পর্ক টিকে থাকে হৃদয়ের গভীরে। সত্য ও সৎ মানুষের উপর সেই বিশ্বাস রাখো, যেমনটা আমরা তিক্ত হলেও ওষুধের উপর রাখি, কারণ তারা হয়তো কটু, কিন্তু তাদের উপস্থিতি আমাদের মঙ্গলের জন্যই অপরিহার্য।
যারা তোমার কাছের সম্পর্কের মর্যাদা বোঝেনি তাদের থেকে দূরে থাকাই শ্রেয়। মহান সেই যে ছোটদের বেদনা বুঝতে পারে। কে কি করছে, কেন করছে, কেমন করছে, এইসব জানতে চাওয়া থেকে যতটা দূরে থাকবে ততটাই শান্ত থাকবে। প্রতিটি সম্পর্কে কিছু সীমা থাকা উচিত, কিন্তু যখন আত্মসম্মানের প্রশ্ন আসে তখন সেখানে সম্পর্ক শেষ করে দেওয়াই শ্রেয়। ভোরের ঘুম মানুষের সংকল্পকে দুর্বল করে দেয়, আর যারা লক্ষ্য অর্জন করতে চায় তারা কখনো দেরি করে ঘুমায় না। সাহায্য এক অদ্ভুত জিনিস, যখন করো মানুষ ভুলে যায়, কিন্তু না করলেই তারা চিরকাল মনে রাখে। প্রত্যেক মানুষ জীবনে দুজনের কাছে হারে, এক নিজের পরিবারের কাছে, আর দুই নিজের ভালোবাসার মানুষের কাছে। মূর্খ মানুষ নিজের ক্ষতি তো করেই, কিন্তু যে তাকে সাহায্য করে তারও ক্ষতি করে। জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ো যে অনুশোচনা, দুঃখ, ঘৃণা বা ভয়ের জন্য আর কোনো সময় না থাকে। যদি কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয় তবুও তাকে ধন্যবাদ দাও, কারণ সে তোমাকে শিখিয়ে যায় বিশ্বাস সবসময় ভেবেচিন্তে করতে হয়। জীবনে সুখ ও শান্তি চাইলে নিজের সমস্যা আর অন্যের সমালোচনাকে নিজের মন দখল করতে দিও না। জন্মসূত্রে পাওয়া সম্পর্ক প্রকৃতির দান, কিন্তু নিজের তৈরি সম্পর্কগুলো তোমার আসল সম্পদ, তাদের যত্নে রেখো। কারো গুণ বা দোষ বিচার করার আগে নিজের দৃষ্টি যেন নিষ্পক্ষ ও স্বচ্ছ হয় তা নিশ্চিত করো। নিজের দুর্বলতা কাউকে কখনো বলো না, কারণ মানুষ প্রায়ই অন্যের দুর্বলতাকে নিজের স্বার্থে ব্যবহার করে। জীবনে দুজন মানুষকে কখনো ভুলে যেও না, এক যে তোমাকে কষ্ট দিয়েছে, আর দুই যে তোমার কষ্টের সময় পাশে থেকেছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, মনকে ছোট করে দিও না। যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার পাশে থাকব। কারো সামনে এতটা নত হয়েও না যে সে তোমাকে তুচ্ছ ভাবতে শুরু করে। মানুষ তোমার কদর তখনই করবে যখন তুমি তাদের উপেক্ষা করতে শেখো, যেমনটা তারা তোমার সঙ্গে করেছিল। প্রদীপের জীবন সহ্য এই কারণে নয় যে সে জ্বলে, বরং এই কারণে যে সে অন্যদের জন্য জ্বলে, কিন্তু নিজে কখনো হিংসায় পুড়ে না। সফলতা আর ব্যর্থতা দুটোই জীবনের অংশ, আর কোনোটাই স্থায়ী নয়।
জীবনের অর্ধেক অভিযোগ নিজে থেকেই দূর হয়ে যাবে যদি মানুষ একে অপরের সম্পর্কে বলার বদলে সরাসরি একে অপরের সঙ্গে কথা বলতে শেখে। বিশ্বাস এমনভাবে করো যেন কেউ তোমার সঙ্গে প্রতারণা করার সময় নিজেকে অপরাধী মনে করে, আর ভালোবাসা এমনভাবে দাও যাতে তার মনে সবসময় তোমাকে হারানোর ভয় থাকে। চার বেদের অর্থ না জানলেও ক্ষতি নেই, কিন্তু বুদ্ধিমত্তা, দায়িত্ববোধ, বিশ্বস্ততা ও সততা, এই চারটি শব্দের সত্য জানলে জীবন পরিপূর্ণ হয়ে যায়।
যে মানুষ জ্ঞানপ্রাপ্ত, সেই পৃথিবীতেই পুণ্য ও পাপ দুয়ের ঊর্ধ্বে উঠে যায়। যখন তোমার বুদ্ধি মোহরূপী কাদামাটি পেরিয়ে যাবে, তখন তুমি এই পৃথিবী ও পরলোকের সব ভোগ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। হে অর্জুন, যে সময়ে মানুষ তার মনে থাকা সব কামনা ত্যাগ করে আত্মার মধ্যে আত্মাকে খুঁজে সন্তুষ্ট থাকে, তখনই সে স্থিতপ্রজ্ঞ হয়ে ওঠে। যে দুঃখে অশান্ত হয় না, সুখে আকাঙ্ক্ষাহীন থাকে, যার রাগ, ভয়, আসক্তি মুছে গেছে, সেই স্থির বুদ্ধির মুনি। যেমন কচ্ছপ বিপদের সময় নিজের অঙ্গপ্রত্যঙ্গ গুটিয়ে নেয়, তেমনি যে মানুষ ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয় সুখ থেকে সরিয়ে নিতে পারে, তার মনও স্থির থাকে। জীবনে কার সঙ্গে কখন কতটুকু কথা বলা উচিত যে এটা বুঝে নিয়েছে, সে জীবনের সার্থকতা অর্জন করেছে। কাহ্না বলেন, জীবনে সুযোগ এলে কারো জন্যে সারথি হও, এটাকে স্বার্থপরতা ভেবো না। ধর্মে ভরা হৃদয়ে ধর্মের উপদেশ দেয়, আর অধর্মে ভরা হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ এই কারণে দুঃখী নয় যে সে ঈশ্বরকে মানে না, বরং সে ঈশ্বরের কথা মানে না বলেই দুঃখী। সময় অনুযায়ী প্রত্যেকেই পায়, কিন্তু সময়ের আগে কিছু চাওয়াই দুঃখের কারণ। কারো প্রতি সত্যিকারের ভালোবাসা থাকা মানে হৃদয়ের বিশুদ্ধতা ও ঈশ্বরীয়তার প্রতীক। যা কিছু ঘটেছে তাতে তোমার কোনো দোষ নেই, তাই উদ্বিগ্ন হয়েও না। প্রতিটি কিছুর শুরু আমার মধ্যেই আর সমাপ্তিও আমার মধ্যেই। ইন্দ্রিয়ের সুখ কখনো সত্য নয়, তা প্রথমে অমৃতের মতো মিষ্টি, কিন্তু শেষে বিষের মতো ধ্বংস করে। কৃষ্ণ বলেন, হে মানব, তুমি তোমার জীবনকে অর্থপূর্ণ করতে পারো যদি আমার স্মরণে আসো। যদি আমার কথা তোমার অদ্ভুত মনে হয়, তবে তোমার দৃষ্টিভঙ্গি বদলানো প্রয়োজন, কারণ তুমি জিনিসগুলো সেইভাবে দেখো না যেভাবে আমি দেখি। একবার যদি তুমি আমার ওপর সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করো, তবে জীবনে কখনো নিরাশ হবে না। যে একবার আমার উপর বিশ্বাস রাখে, আমি কখনো তাকে ছেড়ে যাই না। যে আমার ভক্তদের সঙ্গে প্রতারণা করে, তার জন্য আমি নিজেই শত্রু হয়ে উঠি। যে কেউ আমার ভক্তকে একবারও প্রতারণা করে, আমি জন্ম জন্মান্তরেও তাকে মুক্তি দিই না। আমি প্রতিটি হৃদয়কে একটি মন্দিরের মতো দেখি। যার হৃদয় যত নির্মল, আমি তাতে তত গভীরভাবে অবস্থান করি।
ভগবান বলেন, এই পৃথিবীতে তুমি সকলকে ভালোবাসো, কিন্তু পূর্ণ বিশ্বাস কেবল ঈশ্বরের উপর রাখো, কারণ মানুষ পরিবর্তনশীল, কিন্তু আমি অনন্ত। যখন তুমি কোনো নতুন কাজ শুরু করবে তখন ব্যর্থতা আসবেই, অনেকবার পড়েও যাবে, কিন্তু সেটি তোমাকে থামিয়ে দিতে পারবে না। এক সময় আসবে যখন তুমি পূর্ণতা অর্জন করবে এবং তোমার সমস্ত কাজ সফল হবে। আমি তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গে থাকব, তোমার ক্ষুদ্র থেকে বৃহৎ প্রতিটি কর্মে যা তোমার অন্তর বলে তা করো, তবে নম্রতা ও সরলতার সঙ্গে, অহংকারের সঙ্গে নয়। এই পৃথিবীতে আসার পর মানুষের একমাত্র উদ্দেশ্য হল মুক্তি, আর সেই মুক্তি কেবল সেই পেতে পারে যে দৃঢ় সংকল্পে স্থির থাকে এবং সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করে। যে নিজের আত্মার সঙ্গে কথা বলতে পারে সে আমার সঙ্গে কথা বলতে পারে, এমনকি আমাকে দেখতে পায়। যে আমাকে সর্বত্র অনুভব করে, প্রতিটি জিনিসে আমার উপস্থিতি উপলব্ধি করে, সেই আমার প্রকৃত ভক্ত, এবং এমন ভক্তদের প্রতি আমার গভীর প্রেম। বন্ধুরা, আজকের এই আলোচনা এখানেই শেষ। আশা করি এই কথাগুলো তোমার মনে এক নতুন দিশা এনে দেবে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক ও শেয়ার করো, কমেন্টে লিখো জয় শ্রী রাধে কৃষ্ণা। আর এই রকমই জ্ঞানসমৃদ্ধ ও অনুপ্রেরণামূলক কথা শুনতে আমাদের Dhormer Poth চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ঘন্টাটি অবশ্যই বাজাও। ভগবান শ্রীকৃষ্ণ তোমার জীবনে সর্বদা আনন্দ ও শান্তি বর্ষণ করুন। নিজের খেয়াল রেখো, প্রিয়জনের খেয়াল রেখো, আর হৃদয় কৃষ্ণ ভক্তি ধরে রাখো।